নবীজি যখন দুনিয়ায় আসছেন, সমস্ত বাচ্চারা পেটের মধ্য থেকে আসে ময়লা যুক্ত অবস্থায়। আল্লাহ তাআলা নবীজিকে যখন পাঠিয়েছেন, একটা ফোঁটা রব্বে কারীমের কসম, রব্বে জুল জালালের কসম, এক ফোঁটা ময়লা ছিল না। আমার নবীকে আল্লাহ জান্নাতের পানি দিয়ে গোসল করায়া দুনিয়ার জমিনে পাঠায়া দিয়েছে। ও মুসলমান, চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। নবীজির দাদা বলে, দাদা ভাই তুমি দুনিয়াতে আসার পরে কি কি দেখলাম, তোমার মা বলছে কিছু আর আমি দেখছি কিছু। কয় দাদা ভাই তুমি বলো, তুমি বলো কি দেখছো? কয় আমি দেখলাম তোমার একদিন শোয়ায় রাখছি দোলনার মাঝে, চাঁদটা নামতে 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 তোমার মাথার অল্প উপরে চলে আসছে, আর তুমি হাতটা লড়াইয়া কি যেন বলতেছো। কয় দাদা ভাই এটা আপনি বুঝবেন না, এটা আমার সাথে আর চাঁদের সাথে হয়েছে। সুবহানাল্লাহ। কয় কি হয়েছে? কয় আমার তো খেলার সাথী নাই, আমার সঙ্গী নাই।